আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রসায়নের নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। রসায়নের শর্টকাট অর্থাৎ রস Cut সিরিজের নতুন আরেকটা পর্ব তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে সাধারণত তোমার কি মৌলগুলোকে চারটা ব্লকে ভাগ করা হয়েছে, S block, P block, D block, F block, ঠিক আছে? তো এস ব্লকে কত কত গ্রুপ থাকে এবং মৌল সংখ্যা কতগুলো আমরা পর্যায়ক্রমে এগুলো সবগুলো দেখবো, ঠিক আছে? তাহলে এদিকে খেয়াল করো, এস ব্লক, এস ব্লক হচ্ছে পর্যায় সারণী গ্রুপ এক এবং দুই এবং আঠারো হিলিয়াম, আবার মোট মৌল সংখ্যা হচ্ছে চোদ্দটা, ঠিক আছে? গ্রুপ এস ব্লক হচ্ছে গ্রুপ এক এবং দুই, গ্রুপ আঠারো হিলিয়াম, মোট মৌল হচ্ছে আমার চোদ্দটা। পি ব্লকের ক্ষেত্রে মনে রাখবা গ্রুপ তেরো থেকে আঠারো, মোট মৌল হচ্ছে ছত্রিশটা। ডি ব্লকের ক্ষেত্রে গ্রুপ হবে তিন থেকে বারো, মোট মৌল হবে তোমার একচল্লিশটা, ঠিক আছে? এফ ব্লক হচ্ছে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সারির মৌল, এক্ষেত্রে মোট মৌল হবে তোমার কয়টি? সাতাশটি। তাহলে আমরা যদি যোগ করি তাহলে মোট মৌল পাওয়া যাবে তোমার কয়টি? একশো আঠারোটি। আমরা সাধারণত জানি ইউপ্যাক কর্তৃক, ইউপ্যাক কর্তৃক স্বীকৃত মোট মৌল কিন্তু একশো একশো আঠারো। আমরা এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো এমসিকিউতে খুবই খুবই জরুরি, সব সময় তোমার এসে থাকে। তাহলে আমরা এই টপিকগুলোর অর্থাৎ এই টপিক থেকে যে তথ্যগুলো আমরা বললাম, তথ্যগুলো আমরা যথাসম্ভব পারি একটু লিখে মুখস্থ করে নেব, ঠিক আছে? তো আজকের ক্লাস এখানে এসে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।